বল্টুর মা গরমে কি খাচ্ছ?
ওয়ারেস
বাহ এটা খুব ভালো জিনিস খাচ্ছ।
হ্যাঁ।
ওআরএস। আর বল্টু মানে কি করছে? এ কি করছিস তোরা?
কি নিয়ে কাড়াকাড়ি করছিস?
কি ওটা? কি নিয়ে এসছে ও?
ও সেই আর বলো না এটা আচার আমের আচার। মানে মুড়ি দিয়ে আলু সেদ্ধ দিয়ে মাখালে বেশ ভালো লাগে ডালের পাতাটাতে খাওয়া যায়।
ও।
তো সেটা আমি এনেছি আর ওরা দেখো নিয়ে কাড়াকাড়ি করছে।
উফ তুমি দাও
ওই শুধু খেয়ে নিচ্ছে।
আস্তে আস্তে পড়ে যাবে। পড়ে যাবে পড়ে যায় না জানো?
বল্টু এটা শুধু খাওয়ার জন্য না মুড়ি দিয়ে মাখিয়ে খেতে হবে।
পড়ে যাবে পড়ে যাবে। আচ্ছা আর কি কি নিয়ে এসছো তোমার বাগানে?
তার মানে কি জানো ওদের এত গরম লাগছে ওই টক টক তো ওটা ভালো লাগছে দেখো শুধুই খেয়ে নিচ্ছে।
হুম।
তো ফাঁকা করে দিবি মনে হচ্ছে আজকে, তাই তো?
বনি আমাকে দিদি ভাই আমাকে দিচ্ছে না।
ভালো লাগছে এমনি খেতে? খা ভালো লাগে খা কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে তেল আছে। ঠিক আছে অল্প করে খাও।
আচ্ছা আর কি নিয়ে এসছো?
আর তো অনেক কিছু নিয়ে এসেছি এই তো সব এখানে ফল ভর্তি। আর স্পেশালি যেটা আছে এটা গ্লুকন-ডি হুম।
গ্লুকন-ডি হ্যাঁ গরমে গ্লুকন-ডি খাও। আর হচ্ছে বেল।
গ্লুকন-ডি আছে বেল আছে তরমুজ আছে আঙুর আছে ইয়ে আছে পেয়ারা। এই যে বল্টু স্পেশাল পেয়ারা ধরো নাও। এখন গরমে শুধু ফল খেতে হবে ঠান্ডা ঠান্ডা কিছু খেলে বাস আর কিছু লাগে না।
গরমে খুব ভালো ভালো
ভাত না গরমে খাওয়া যাচ্ছে না।
ঠিক আছে ভাত না খেয়ে তোমরা তাহলে এই খাও।
ওকে ওকে।
ফলমূল খাও ঠিক আছে?
ওকে তাহলে এটা আমি খেয়ে নেবো।
হুম হুম হুম। ফাঁ করো ফাঁ করো ফাঁ করো ফাঁ করো।
হুম।
হ্যাঁ তাহলে আমি এটা ফাঁকা করে দিলাম।